ছিল বেহুলার বাসর ঘর। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বগুড়া জেলার অন্যতম একটা পর্যটন কেন্দ্র, যেটি gokul med বা বেহুলার বাসর ঘর নামে পরিচিত। আসুন এই স্থাপনাটি আমরা পুরোটা ঘুরে দেখব এবং এই স্থাপনা সম্পর্কিত যত অজানা তথ্য আছে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। আপনারা অবশ্যই শীতকালে আসবেন, কারণ এই রাস্তা ওঠা গরমের দিনে অনেক কষ্ট। আপনারা যে ওয়ালটি দেখতে পাচ্ছেন এটা কত আগের, তারপরও এখনো কি নিখুঁত।
আসলেই এটা কি বেহুলার বাসর ঘর ছিল নাকি একটা বৌদ্ধ মঠ ছিল? এই সঠিক অনুসন্ধানটাই করব আজকের এই অজানাকে জানার যাত্রায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সঠিক তথ্য জানুন।
ঘুরতে ঘুরতে আমরা এখনো অক্ষত একটা সিঁড়ি পেয়ে গেলাম। এই সিঁড়ি দিয়ে এখন আমরা বাসর ঘরে যাব।
অনেকে মনে করেন এটি সম্রাট অশোকের নির্মিত একটি বৌদ্ধ মঠ। আবার বগুড়া সহ উত্তরাঞ্চলের মানুষের গভীর বিশ্বাস এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের অনেকে মনে করেন এরা স্বর্গের দেবী, স্বর্গ থেকে পৃথিবীতে প্রেম ভালোবাসার মধ্য দিয়ে।
জানায় রাখছি, বৃদ্ধ লোক এবং বাচ্চাদের জন্য আলাদা ব্যবস্থা নেবেন এবং সবাই কেটস পরে আসবেন, কারণ সিঁড়িতে উঠতে একদম অবস্থা শেষ।
রোমাঞ্চকর লোকগাথার নায়ক নায়িকা বেহুলা লক্ষিন্দরের নাম অনুসারে ধ্বংসস্তূপটির নামকরণ করা হয়েছে লক্ষিন্দরের মেদ বা বেহুলার বাসর ঘর। ইটের তৈরি স্তূপকে দেখে বুঝতে পারা দুষ্কর যে এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
এটাই মূলত এই স্থাপনার মূল কেন্দ্রবিন্দু, যেটির নিচেই ছিল বেহুলার বাসর ঘর। মুখে কথিত আছে যে এখানকার মাটি আপনি যদি ঘরে রাখেন ওই ঘরে কখনোই সাপ প্রবেশ করবে না। চ্যানেলটিতে যারা নতুন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই।
বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে gokul গ্রামের দক্ষিণ পশ্চিম দিকে যে স্তূপটি আছে তাই বেহুলার বাসরঘর নামে অভিহিত। স্থানীয়ভাবে একে গোকুলের মেদও বলা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি একটি। এই বেহুলার বাসরঘরকে কেন্দ্র করে নানান প্রশ্ন কৌতূহল দিন দিন বেড়েই চলেছে। এই স্থানকে নিয়ে অনেকের মানত করেন। হিন্দু সম্প্রদায়ের মনসা ভক্ত নারী পুরুষ এখানে পূজা দিয়ে থাকেন। প্রতি অমাবস্যা এবং পূর্ণিমার রাতে দুধ কলা দিয়ে এখানে অনেকে মনসা পূজা করে থাকে। নবদম্পতিরা বেহুলার বাসর ঘরে একত্রে দর্শন করতে আসে না। তাদের ধারণা বেহুলা লক্ষিন্দরের যেমন বিচ্ছেদ হয়েছিল, একত্রে ঘুরতে গেলে তাদেরও বিচ্ছেদ হবে। বিশেষজ্ঞরা মনে করেন খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর পর থেকে মৌর্য সম্রাট অশোকের রাজত্বকালে তার প্রচেষ্টায় এদেশের বহু স্থানে বৌদ্ধ মঠ স্থাপন করা হয়েছিল। ধারণা করা হয় এই বাসরঘরটি সেই বৌদ্ধ মঠেরই একটি। কোনো কোনো গবেষকদের মতে এটি 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল কর্তৃক নির্মিত একটি বৌদ্ধ মঠ। তবে প্রত্নতাত্ত্বিক বিভাগের তথ্য অনুসারে আনুমানিক সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়েছে। ইটের তৈরি বর্তমানে এই স্তূপটি নিয়ে চলছে নানা বিতর্ক।